পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাড়িতে হামলার পর সেনাবাহিনী কড়া বার্তা দিয়েছিল, কিন্তু এর জবাবে উল্টো সেনাবাহিনীর প্রতি চ্যালেঞ্জ ছুড়লেন এনসিপি নেতা সার্জিস আলম। অনেকটা পরিষ্কার করে বললেন, তাদের মত অনুযায়ী চলতে হবে সেনাবাহিনীকে। সরকার সমর্থকদের দাবি মেনে চালাতে হবে প্রতিপক্ষের উপর দমন অভিযান। awamileague এর কার্যক্রম নিষিদ্ধ করার পর জাতীয় পার্টিকে টার্গেট করেছে সরকার ও তাদের সমর্থকেরা। ঠিক এই সময় সেনাবাহিনীর উপর সার্জিসের এমন চ্যালেঞ্জ তৈরি করেছে নতুন বিতর্ক। জাতীয় পার্টিকে লক্ষ্য করে নতুন হামলা শুরু হয় উনত্রিশে মে। এদিন ঢাকা থেকে রংপুরে গিয়ে নিজ বাড়িতে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন দলটির চেয়ারম্যান জি এম কাদের। দেশের চলমান অবস্থা নিয়ে উদ্বেগ জানিয়ে দলের নেতাকর্মীদের নির্বাচনের ও আন্দোলনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টার পক্ষপাতিত্বমূলক আচরণের অভিযোগ করে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেছেন, প্রধান উপদেষ্টা এবং তার নিয়োগকর্তারা দেশকে সুস্পষ্টভাবে বিভক্ত করেছেন, বিরোধী মতের উপর দমন নিপীড়ন চালাচ্ছেন। এই বিভক্তি দিনকে দিন শক্তিশালী হচ্ছে এবং একজনের উপর আরেকজনের সংঘাতপূর্ণ পরিবেশের সৃষ্টি হয়েছে। দেশ সামনে বড় ধরনের একটি সংঘাতের দিকে যেতে পারে বলেও আশঙ্কা করেছেন জি এম কাদের। দর্শক, তার বক্তব্য প্রচারের পরপরই জি এম কাদেরকে ফ্যাসিবাদের দোসর আখ্যায়িত করে মিছিল বের করে এনসিপির ছায়া সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই মিছিল থেকে হামলা হয় জি এম কাদেরের বাসায়। বাসার সামনে দুটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। হামলায় নেতৃত্ব দেওয়ার অভিযোগ উঠেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগরের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ইমতির বিরুদ্ধে। জি এম কাদেরের বাড়িতে হামলার ঘটনায় মহানগর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ইমতি ও জেলা আহ্বায়ক ইমরান আহমেদকে জিজ্ঞাসাবাদ করে সেনাবাহিনী। নগরের পায়রা চত্বরে একত্রিশে মে তাদের জিজ্ঞাসাবাদের সময় ঘটনাস্থলে হাজির হন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তার সঙ্গে বাহাত্তর পদাতিক ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুমের কথোপকথনের ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম জানিয়ে দেন, সেনাবাহিনী কোনো ধরনের মবকে প্রশ্রয় দিবে না। এর পরদিন ফেসবুকে এক বিশাল পোস্টে সেনাবাহিনীর এখতিয়ার নিয়ে চ্যালেঞ্জ ছুড়েছেন সার্জিস। সেনাবাহিনীকে কটাক্ষ করে তিনি লেখেন, বাইক পোড়ানোর মব বা ভ্যান্ডালিজমকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রংপুরের সেনাবাহিনী সংশ্লিষ্টদের খুঁজতে নয় মাসের সর্বোচ্চ বড় অপারেশনের জন্য মাঠে নামে। মহানগর বিএনপি সভাপতি, সেক্রেটারি এবং জেলা ও মহানগরের বৈষম্য বিরোধীর আহ্বায়ককে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করা হতেই পারে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যে ঘটনাগুলোকে কেন্দ্র করে সর্বশেষ এই ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোর কারণ কিংবা সংশ্লিষ্ট ব্যক্তিকে না খুঁজে সর্বশেষ বিষয় নিয়ে আদিক্ষেতা দেখানো শুরু হয়। দর্শক, খেয়াল করে দেখুন, মবের বিরুদ্ধে সেনাবাহিনীর অবস্থানকে আদিক্ষেতা হিসেবে বিদ্রুপ করেছেন সার্জিস আলম।
ফেসবুক পোস্টে পরোক্ষভাবে তিনি জানিয়ে দেন, তাদের ইচ্ছা অনুযায়ী চলতে হবে সেনাবাহিনীকে, তারা যেভাবে মনে করবেন বা চাইবেন সে অনুযায়ী ব্যবস্থা নিতে হবে সেনাবাহিনীকে। এনসিপির এই নেতা লেখেন, জি এম কাদেরের বাড়ির পুরানো বাইক আর সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা, তারা বিগত নয় মাসে আওয়ামী সন্ত্রাসী খুনিদেরকে ধরতে কয়টা অভিযান চালিয়েছে, কতজনকে গ্রেপ্তার করেছে। সেনাবাহিনীর কাছে আনুগত্যের প্রমাণও দাবি করে বসেছেন কিংস পার্টির এই নেতা। তিনি অনেকটা হুমকি সুরে লিখেছেন, বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা এখনো যথেষ্ট সম্মানের জায়গায় রাখি, কিন্তু ফেসিবাদ বিরোধী লড়াইয়ে তাদেরও স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই। দর্শক, জাতীয় নিরাপত্তা ও গর্বের প্রতিষ্ঠানের প্রতি এমন অবস্থান বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। প্রশ্ন হলো, বেআইনি মবকে প্রশ্রয় দিতে সেনাবাহিনীকে আহ্বান জানিয়ে কি বার্তা দিতে চায় এনসিপি? দর্শক, জি এম কাদেরের বাসায় হামলার পর লালমনিরহাট এবং বরিশালে আক্রান্ত হয় জাতীয় পার্টির কার্যালয়। লালমনিরহাটে একত্রিশে মে জেলা জাতীয় পার্টির কার্যালয়ে লুটপাট ও আগুন দেওয়ার ঘটনা ঘটে। বরিশালের জেলা ও মহানগর কার্যালয়ে হামলা হয়। এ সময় একজনকে মারধর করে পুলিশে দেন জাতীয় পার্টির নেতাকর্মীরা। awamileague সরকারের পতনের কিছুদিন পর অন্তর্বর্তী সরকার ঘনিষ্ঠ দলগুলোর তোপের মুখে পড়ে গত সংসদের বিরোধী দল জাতীয় পার্টি। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার চার সপ্তাহ পর অগস্টের শেষে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করেন। প্রথম দফার সংলাপে আমন্ত্রণ পেয়েছিল জাতীয় পার্টি। একত্রিশে অগস্ট দলের চেয়ারম্যান জি এম কাদের সহ কয়েকজন নেতা প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে অংশ নেন। তবে এরপরই বদলে যায় চিত্র। অক্টোবরে সংলাপের ঠিক আগে জাতীয় পার্টিকে নিয়ে প্রকাশ্যে আপত্তি তোলে সরকার নিয়োগকর্তা হিসেবে পরিচিত ছাত্র নেতৃত্ব। সে সময়কার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আব্দুল্লাহ সাতই অক্টোবর ফেসবুকে পোস্ট দেওয়ার পরই বদলে যায় সরকারের অবস্থান। এরপর থেকেই জাতীয় পার্টি থেকে দূরত্ব বজায় রাখছে অন্তর্বর্তী সরকার। অক্টোবরের শেষ দিক থেকে মবের তাণ্ডব শুরু হয় জাতীয় পার্টির উপর। বিজয়নগরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়া হয় একত্রিশে অক্টোবর। ফেসিবাদ বিরোধী ছাত্র, শ্রমিক ও জনতার ব্যানারে চলে এই হামলা। সে সময় ফেসবুকে পোস্ট দিয়ে হামলার সরাসরি উস্কানি দেন হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম। দর্শক, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলার সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের নেতা কর্মীদেরও দেখা গিয়েছিল। এরপর গত মার্চে ঢাকায় জাতীয় পার্টির দুটি ইফতার মাহফিলে হামলার ঘটনাতেও সরাসরি সম্পৃক্ততার অভিযোগ রয়েছে গণ অধিকার পরিষদের বিরুদ্ধে। দেখা গেছে এই ইস্যুতে এনসিপি এবং গণ অধিকার পরিষদ সবচেয়ে বেশি সক্রিয়।
সবশেষ গত কয়েকদিনে তিন জেলায় জাতীয় পার্টিকে লক্ষ্য করে হামলাতেও প্রধানত এই দুই দলের নাম এসেছে। বিশেষ করে বরিশালে দুই দলের নেতাকর্মীরা মিলেমিশে জাতীয় পার্টির জেলা ও মহানগর কার্যালয়ে হামলা চালান। তবে রংপুরে এনসিপি অনেকটা এককভাবেই জি এম কাদেরের বাড়িতে হামলা চালায়। প্রশ্ন হলো, কয়েক মাস বিরতির পর নতুন করে কেন টার্গেট করা হচ্ছে জাতীয় পার্টিকে? সরকার সমর্থক দলগুলোর মধ্যে কেবল এনসিপি এবং গণ অধিকার পরিষদ কেন হামলার নেতৃত্বই বা দিচ্ছে? এসব হামলার রাজনৈতিক লক্ষ্যই বা কি? দর্শক, বেশ কয়েকটি সূত্র থেকে আমরা জানতে পেরেছি সরকার বৃহত্তর কৌশলের পাশাপাশি স্থানীয় পর্যায়ের রাজনীতি এবং অতীতের না পাওয়ার আক্ষেপ থেকেও টার্গেট করা হয়েছে জাতীয় পার্টিকে। সরকার একটি অংশের আশঙ্কা, সামনে awamileague মাঠে নামলে জাতীয় পার্টিকেও ব্যবহার করা হতে পারে। আবার কোনো কারণে যদি নির্বাচন দিতে হয় তাহলে উত্তরাঞ্চল সহ বেশ কিছু জায়গায় শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারে দলটি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর এখনই জাতীয় পার্টির উপর চড়াও হলে আন্তর্জাতিক পর্যায়ে প্রচন্ড বিতর্কিত হবে সরকার। এ কারণে মবের মাধ্যমে দলটিকে কোণঠাসা করে রাখার কৌশলকে পছন্দ করছে সরকারের প্রভাবশালী একটি অংশ। এ কারণে তাদের হয়ে মাঠে নেমেছে এনসিপি ও গণ অধিকার পরিষদ। প্রশ্ন হলো, গণ অধিকার পরিষদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এনসিপির জাতীয় পার্টির উপর এত ক্ষোভ কেন? সমকালের এক প্রতিবেদনে বলা হয়েছে, পাঁচ আগস্ট awamileague সরকার বিদায় নেওয়ার পর সেনাপ্রধানের সঙ্গে বৈঠকে জাপান নেতারাও ছিলেন। একই দিন সন্ধ্যায় রাষ্ট্রপতির সঙ্গে রাজনৈতিক নেতা ও ছাত্র নেতাদের বৈঠকেও তাদের প্রতিনিধি ছিলেন। এমনকি আটই আগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার প্রথম বৈঠকেও তারা ছিলেন। তবে রাজনীতিবিদদের সঙ্গে ডক্টর ইউনূসের দ্বিতীয় বৈঠক থেকেই জাপার দুর্ভাগ্যের শুরু। এরপর থেকে সরকারি কোনো বৈঠকে দাওয়াত পাওয়া তো দূরের কথা, তাদের গায়ে লাগে ফেসিবাদের দোসরের তকমা। এর কারণ তুলে ধরে সমকাল বলেছে, একই সমর্থক ভিত্তির উপর দাঁড়িয়ে থাকায় বিগত সময় বিএনপির সঙ্গে জাপার খিটমিট লেগেছিল। অনেকে মনে করেন একই কারণেই জাপাকে গণ অধিকার পরিষদ ও নবগঠিত এনসিপি চক্ষুশূল মনে করে। তিন দলই মুসলিম জাতীয়তাবাদের উপর গুরুত্ব দেয়, ফলে সমর্থক বা ভোটার নিয়ে তাদের মধ্যে টানাটানি স্বাভাবিক। আবার গণ অধিকার পরিষদ ও এনসিপি উভয়ই নতুন দল এবং এরা দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশের কোটা আন্দোলনের ফসল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপির পূর্বসূরি। বাঙালির জাতীয়তাবাদ বিরোধী বাংলাদেশি জাতীয়তাবাদী শিবিরে জায়গা পেতে হলে এই দুই দলের জন্যই জাপা একটি সহজ শিকার। সূত্রগুলো বলছে, বৈষম্য বিরোধীদের প্রথমে জাতীয় পার্টি নিয়ে কোনো সমস্যা ছিল না। গত সংসদ নির্বাচনের সময় জাতীয় পার্টির সঙ্গে কয়েকটি আসনে ছাড় চেয়ে দেন দরবার করেছিল গণ অধিকার পরিষদ। তবে শেষ পর্যন্ত সমঝোতা চূড়ান্ত হয়নি। সেই ক্ষোভ পাঁচই আগস্টের পর থেকে সুদে আসলে পূরণ করছে গণ অধিকার পরিষদ। বৈষম্য বিরোধীদের একটি পক্ষকে ম্যানেজ করে জাতীয় পার্টির বিরুদ্ধে মাঠে নামে। অন্যদিকে উত্তরাঞ্চলে জাতীয় পার্টির ঘাঁটি হিসেবে পরিচিত কয়েকটি আসনে চোখ